আসসালামু আলাইকুম। আজকে সুন্দর সুন্দর তিনটা লোন থ্রি পিস আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো সব আপনাদের জন্য হচ্ছে একেবারে ঈদ ডিজাইনের মধ্যে থাকবে। ড্রেসের কালারগুলো এত সুন্দর। তিনটা লোন ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সব আপডেট কালেকশন থাকবে, আপডেট ডিজাইন থাকবে। লোন আমাদের কাছে হাজার কালেকশন আছে। এগুলো এই পাশে লোনের কালেকশন আছে, যে এই পাশে লোন কালেকশন প্রচুর আছে। আমি নতুন নতুন ডিজাইনগুলো সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে কালারটা হচ্ছে মেজেন্টা, ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে পাবো। এগুলোর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এই সাইডটাতে মিনাকারি কাজ, এই পাশটা তো মিনাকারি কাজ। তো ব্যাক সাইডটা দেখাই দেয় আপনাদেরকে। এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টও সুন্দর করে কাজ করা থাকবে, ডিজাইনার ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, ডিজাইনার স্লিভসের অংশ আমরা পেয়ে যাব, ডিজাইনার প্রিন্ট করা থাকবে। এগুলো সব আপনাদের জন্য 2025 সালের একেবারে আপডেট কালেকশন লোন থ্রি পিসের মধ্যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট কালেকশন। এটা সালোয়ারটা আসবে এবং দোপাটাটা হচ্ছে বড় মাপের দোপাটা আমরা পেয়ে যাব। দোপাটার প্রিন্টটা অস্থির প্রিন্ট থাকবে। এই যে দোপাটার প্রিন্টটা দেখুন, চুনরি স্টাইলে চমৎকার প্যাটার্নে প্রিন্ট করা। মূল প্রিন্টটা হচ্ছে এটি, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। আরও দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এবং প্রাইস মাত্র 900 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 900 টাকা। 900 টাকায় আপনারা আজকের এই ডিজাইনার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক সাইড থাকবে আর এটা আসবে হচ্ছে ফ্রন্ট সাইড। এই ড্রেসের এটাই হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকবে। এই ড্রেসটা হচ্ছে অনেক সুন্দর থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে নিচের পাড়ের প্রিন্টটা থাকবে, এই প্রিন্টগুলো হচ্ছে নিচের পাড়ের প্রিন্ট। এই সাইডটাতে একটা অন্যরকম প্রিন্ট আছে আর এইটা হচ্ছে নেক লাইনের প্রিন্টটা থাকবে। অনেক নাইস থাকবে এই ড্রেসটা। এটার দোপাটাটাও সুন্দর, এটা সালোয়ার থাকবে, সালোয়ারটা ম্যাচিং কালারের মধ্যে পাবো। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা ফুল কটনের মধ্যে পেয়ে যাবো। এগুলো প্রত্যেক কটন লোনের মধ্যে, দোপাট্টা থাকবে কটন লোনের মধ্যে। একেবারে ঈদের সেরা কালেকশন, ঈদের সবচেয়ে সুন্দর লোন থ্রি পিসের কালেকশন আজকে দেখাচ্ছি। প্রত্যেকটার প্রাইস মাত্র 900 টাকা। 900 টাকায় ইতিহাস রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে প্রিমিয়াম লোন থ্রি পিসের কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। বাছাইকৃত ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে বাছাইকৃত ডিজাইনের মধ্যে এবং ব্যাক সাইড সহ প্রিন্ট করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে প্রিন্ট করা আছে। এটা সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এই দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দোপাট্টার প্রিন্টটা অনেক সুন্দর ক্লিয়ার প্রিন্ট করা আছে এই দোপাট্টাটার মধ্যে। 900 টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।